আপনার বার্থ চার্টে শনির প্লেসমেন্ট বলে দেবে আপনি লাইফে সবথেকে কোথায় বেশি রিস্ক নেন। Actually according to Vedic astrology, Vedic astrology মতে শনি হচ্ছে গ্যামলিংয়ের কারক, নট রাহু, ঠিক আছে? রিস্ক টেকিং অ্যাবিলিটি শনির মধ্যে সবথেকে বেশি রয়েছে, ঠিক আছে? বলা না যে ঠিক আছে করে ফেলছি, যেটা হবে হবে, করার আগে অনেক কিছু ভাবে, কিন্তু যখন একবার নেমে যায় তখন ভাবে ঠিক আছে জো হোগা দেখা যায়গা। It's a Saturn placement. তো যেইখানে শনি বসে থাকে বা যেই হাউসকে শনি রুল করে বার্থ চার্টে, সেই হাউসের মধ্যে আমাদের একটা gambling tendency or kind of risk taking ability চলে আসে। তো এই জন্য বলা হয় শনি যদি বার্থ চার্টে যদি ঠিক থাকে স্যাটার্ন, তাহলে সেই ক্ষেত্রে আপনি যেটাই রিস্ক নিচ্ছেন বা যেটাতেই আপনি এফার্ট দিচ্ছেন সেটাতে রেজাল্ট পাওয়া যাবে, ইভেন দেরি করে হলেও বাট পাওয়া যায়। Please don't ask me that I have Saturn in this house, that house, first house, second, third house. I hope that everybody knows this thing. Wherever Saturn is placed in your chart, you will have a gambling type or risk taking tendency over there.